তাহলে আজকে আপনাদের ক্লাস কনসেপ্ট এটা Valid Pullback, ঠিক আছে? এরপরে Chart Selection আর ইন্টারনাল এক্সটার্নাল মার্কেট, এই তিনটা টপিক আজকে পড়াই দিব, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, তাহলে আপনারা ক্লাসে আসি আমরা। এখন হইতেছে কি যে Valid Pullback বা Valid Swing, কোনটা আমরা বুঝবো Valid Pullback এবং Valid Swing? সেটা হচ্ছে সহজ কথা হচ্ছে যে আমরা মার্কেটে চার্ট দেখতে পাই, তাই না? তো সাপোজ কথা হচ্ছে মার্কেটে ক্যান্ডেল এভাবে আসছে, আচ্ছা কালার চেঞ্জ করে দিই। তো মার্কেট এরকম আছে, ঠিক আছে, এটা আমাদের কালার। তো এখন এই যে মার্কেটে এই ক্যান্ডেলটা ফর্ম হলো, ঠিক আছে, এখন এই ক্যান্ডেলটা যদি এখন সেলার্স আসতে চাই, সেলার্স যদি আসে তাহলে তো সেলার্স এইভাবে আসে, তাই না? তো এখন যদি সেলার্স এইভাবে আসলো, ঠিক আছে, কিন্তু একটা সহজ একটা জিনিস মাথায় রাখবেন যে হাইস্ট ক্যান্ডেলের মানে একটা ক্যান্ডেল হাইস্ট ক্যান্ডেলের উইক এবং লো, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সুইং পোজ হিসাবে কাউন্ট করবে, ঠিক আছে? কি বললাম? উইক এবং ওপেনিং এর উইক এবং ক্লোজিং এর উইক, এই দুইটা, এই পয়েন্টটা হচ্ছে মেন। আমি আবারও বলতেছি, ক্লাসে আপনারা নোট নিয়ে রাখবেন, মানে খাতা কলম নিয়ে রাখবেন, নোট করবেন, আদারওয়াইজ বাই কনসেপ্ট ভুলে যাবেন, মেন মেন পয়েন্টগুলো ভুলে যাবেন, ঠিক আছে? সুন্দর মতন গত ক্লাসও বলেছি, আজকেও বলতেছি যে খাতা কলম নিয়ে বসবেন, আদারওয়াইজ ভিডিও রিপিট যখন করবেন তখন কে ক্লাসগুলা পয়েন্ট নোটগুলা লিখবেন, না হলে পারবেন না ভাই, ঠিক আছে, মনে রাখতে পারবেন না, সহজ একটা কথা বলে দিলাম। সো এটা মাথায় রাখবেন, হ্যাঁ। আর একটা বিষয় হইতেছে যে ভিডিও ক্লাস করার পরে ভিডিও আপনারা এক থেকে দুবার বা তিনবার দেখবেন, তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে না, আর কেউ আঁকা আঁকি করিয়েন না, ঠিক আছে? তো Valid Swing যদি ধরি আমি, তাহলে যেটা বলতেছিলাম যে তাহলে এই যে বায়ার না সরি এই সেলার্স ক্যান্ডেলটা কি আবার বায়ার্স এর উইককে ব্রেক করতে পারছে, ওপেনিং উইকটাকে? কথা বলেন।
জি না ভাই।
না ভাই, পারে না।
কি হলো, কে যেন বলেছে পারেছে নাকি?
জি না ভাই, পারে নাই।
আচ্ছা, পারে নাই, তাহলে এইটা এখনো কি ব্রেক করতে পারে নাই, তাই না? ব্রেক না করে মার্কেট আবার কি করলো, ওপরে চলে গেল, উপরে চলে গেল। তো মার্কেট এইখানেও আছে। এখন এই যে এটা আমাদের জন্য কি আছে জানেন, এখানে ইন্টারনাল এক্সটার্নাল এর বিষয় আছে। তো এটাও কিন্তু আমার কি হয়েছে, এই উইকটা ধরেন যে ব্রেক করতে পারে নাই, তাই না? ব্রেক না করার কারণে এটা হয়ে যেতেছে আমার ইন্টারনাল মার্কেট।
বুঝতে পারছেন? এইটা হয়ে যেতেছে আবার ইন্টারনাল মার্কেট, ভালোভাবে বুঝেন। সো এখন যে জিনিসটা আছে যে মার্কেট ধরেন যে এখন বায়ার্স এটা ব্রেক করে দিল, ব্রেক করে দিল। এখন আমরা কি দেখতেছি যে ক্যান্ডেলস কি করছে, যে আপনার ব্রেক করে দিয়েছে, তাই না? ক্যান্ডেল সুন্দর মতন ব্রেক করে দিয়েছে, তার মানে কি এটা আমার জন্য ভ্যালিড সুইং কাউন্ট হলো। এরপরে যদি আমার আবার সেলার্স আসে, ভালো মতন এই পয়েন্টটা নোট করবেন, কারণ এটা ইম্পর্টেন্ট। ভ্যালিড সুইং এ আপনারা অনেক কিছু মিস করবেন। এরপরে আসলো সেলার্স, ঠিক আছে? সেলার্স আসার পরে মার্কেটে এইভাবে সেলার্স আসলো, তাহলে আমার এখন এই যে রিসেন্ট যে সেলার্স আসলো, তাহলে এখন আমার হাইস্ট ক্যান্ডেলের উইক কোনটা? হাইস্ট ক্যান্ডেলের উইক বায়ার্সের না? এই যে বায়ার্সের উইকটা আছে, এই বায়ার্সের উইকটাকে এবং লো আছে, এটাকে ব্রেক করতে হবে তাহলে হাইস্ট ক্যান্ডেলের।
হ্যাঁ ভাই।
তাহলে এই হাইস্ট ক্যান্ডেলের উইককে এখনো ব্রেক করতে পারে নাই। এবার সেলার্স আসলো, এরকম আসলো, এবার সেলার্স আসার পরে এবারও সেলার্স ব্রেক করতে পারে নাই, এবার বায়ার্স গেল, বায়ার্স তার উইককে ব্রেক করে দিছে। তাহলে কি আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এইখানে ভ্যালিড সুইং কাউন্ট হয়েছে কিনা? এই যে এখানে গেছে, এই যে এখানে গেছে, মার্কেট নিচে এসছে, তার মানে কি মার্কেট উপরে গেছে। তার মানে কি এখানে কি আমরা সুইং এন্ড পোজ ক্লিয়ার দেখতে পাচ্ছি চার্ট সিলেকশনের জন্য? বলেন,
জি ভাই।
জি ভাই।
কোনো কিছু ডাউট থাকলে বলবেন।
জি ভাই।
এখন মেন কথা হচ্ছে আপনাদেরকে আমি ফার্স্টে একটা লাইন বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে Chart Selection যখন আমরা করব, চার্ট সিলেকশনে আমরা কি দেখব, সেটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট হচ্ছে ভ্যালিড সুইং এন্ড পোজ। মানে আমাদের মার্কেটে আমরা যখন ট্রেড নিব তখন আমরা দেখব যে মার্কেটে swing and pose valid count হয়েছে কিনা, ক্লিয়ার আছে কিনা। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি, এটা রুলস নাম্বার ওয়ান। চার্ট সিলেকশনের জন্য রুলস নাম্বার ওয়ান হচ্ছে valid swing and pose clear থাকতে হবে, বুঝতে পেরেছেন? সো আমার এখানে যদি ভ্যালিড সুইং পোজ ক্লিয়ার থাকে তাহলে আমরা এখান থেকে মানে চার্ট কি করলাম যে সিলেকশন ক্লিয়ার হয়েছে। এখন সাপোজ মার্কেট যদি এরকম সেলার্স ক্যান্ডেল চলে আসে, মার্কেটে যদি সেলার্স ক্যান্ডেল চলে আসে, ওকে আসলো, তাহলে মার্কেট কি করবেন এখন? মার্কেট তো তার এই পয়েন্টে এই যে এই সেলার্স বায়ার্স এর উইক এন্ড হাই আছে, এটাকে তো সেলার্স ব্রেক করে দিয়েছে, তাই না? ব্রেক করছে না? এখন যেহেতু মার্কেটে বায়ার্স এবং মানে সেলার্স ব্রেক করছে, তার মানে কি আমার সুইং এন্ড পোজ, মানে এই যে আমার প্রিভিয়াসলি যে সুইং পোজ গুলা হয়েছে, প্রিভিয়াসলি কি বললাম এখানে যে আমরা বায়ার সেলার্সের সুইং পোজটা দেখলাম, তাই না?
জি ভাই।
বায়ার্সের সুইং পোস্ট। এখন মার্কেটে আবার নতুন করে মার্কেট শুরু হবে, আমরা এখন এদিক গুলোকে আর ফলো করব না, এই সাইড গুলোকে আর ফলো করব না, রিসেন্টে কি হইতেছে সেটা আমরা ফলো করব। বাইনারি ট্রেডিং এর ক্ষেত্রে মাথায় রাখবেন, ফরেক্সে আমরা ইন্টারনাল মার্কেট দেখব, কিন্তু বাইনারি ট্রেডিং এর ক্ষেত্রে আমরা অলওয়েজ এক্সটার্নাল মার্কেট ফলো করব। এটা নোট করবেন যে আমরা বাইনারি ট্রেডিং এর জন্য সব সময় এক্সটার্নাল মার্কেটকে ফলো করব, ইন্টারনাল মার্কেট কি হয়েছে সেটা আমরা ফলো করব না। ইন্টারনাল মার্কেট কোনটা, এক্সটার্নাল মার্কেট কোনটা, এটা আমি আসছি এসে বুঝাচ্ছি, ঠিক আছে? তো আচ্ছা, মাইকটা অফ রাখবেন, নয়েজ আসতেছে। তো এখন যখন মার্কেটকে যদি এখন আপ ডিরেকশনের জন্য যেতে হয়, মার্কেটকে যদি আপ ডিরেকশনে যেতে হয়, তার মানে কি যে আমার এই যে হাইস্ট can, এটা সেলার্সদের রিসেন্ট হাইস্ট ক্যান্ডেল ফলো করবেন। আমি আবারও বলতেছি, বায়ার্সের এটা পয়েন্ট নোট করবেন চার্ট সিলেকশনের জন্য, সুইং পোস্টের জন্য, যে বায়ার্স বা সেলার্সের রিসেন্ট হাইস্ট পয়েন্টটাকে ফলো করবেন। রিসেন্ট হাইস্ট পয়েন্ট মানে হাইস্ট পয়েন্ট না, হাইস্ট ক্যান্ডেল। তো আমাদের রিসেন্ট হাইস্ট ক্যান্ডেল কোনটা সেলার্সের জন্য, এটা না? তাহলে এই যে জিনিসটা আছে, এইটার হওয়ার পরে আপনার এইখানে যখন মার্কেট গেল উপরে, মার্কেট কিন্তু এই হাইস্ট ক্যান্ডেলকে ব্রেক করতে পারে নাই, মার্কেট তো কিন্তু এই হাইস্ট ক্যান্ডেল ব্রেক করতে পারে না, লোয়েস্ট ব্রেক করতে পারে না। এবার যখন মার্কেট ব্রেক করছে, ওকে ফাইন, এরপরে আবার কি আসছে, সুইং এন্ড পোস্ট। যদি এখন আবার সেলার্স চলে আসে, এভাবে আসলো আসলো, এখন আপনি কোনটা ধরবেন, swing and post? Swing and post কি আপনি এখন বলেন, আপনি এই সেলার্সের এই পয়েন্টটাকে ধরবেন না বায়ার্সের এই পয়েন্টটাকে ধরবেন, কোনটাকে ধরবেন?
ভাই বায়ার সেটটা ধরবো আমরা।
বায়ার্সের ধরবো না, রাইট, বায়ার্সের ধরবো না, আমার এই সেলার্সের ধরতে হবে। বুঝতে পারছেন? এই সেলার্সের উইককে ব্রেক করতে হবে। সেলার্সের উইক যখন আমার ব্রেক করলো, এই যে সেলার্সের উইক ব্রেক করলো, তার মানে কি আমার সুইং এন্ড পোস্ট ক্লিয়ার হলো। তাহলে Market Structure মার্ক হবে কিভাবে? Market Structure মার্ক হবে এইভাবে, এই যে মার্কেট এখানে আসলো, মার্কেট উপরে গেল, এই যে এটা। বিষয়টা কি ক্লিয়ার না বুঝতে কারো কোনো প্রবলেম আছে থাকলে বলবেন, আমি বোঝানোর চেষ্টা করব।
ভাই আরেকটা বার একটু বলে দিলাম।
হ্যাঁ, আরেকবার বলবেন।
আর একবার বলবো?
হ্যাঁ, আরেকবার করে বলবেন।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, আমার কথা ভালোভাবে পয়েন্টটা নোট করবেন, ঠিক আছে? কে বারবার ঢুকতেছে বের হইতেছে, পয়েন্টগুলো জিনিসগুলো নোট করতে পারতেছে না। আচ্ছা, আমি এইখানে একটা জিনিস সুন্দরভাবে বলে দিই, তার আগে আর একটা পয়েন্ট নোট করবেন, সেটা হচ্ছে যে একটা ক্যান্ডেল দিয়ে সুইং এন্ড পোস্ট ক্লিয়ার করতে পারে, একটা ক্যান্ডেল দিয়ে। জিনিসটা হচ্ছে, জিনিসটা এমন না যে আপনার উইক দিয়ে কি বডি দিয়ে ব্রেক করতে হবে, বিষয়টা কিন্তু এমন না। আপনার উইক দিয়ে ব্রেক করলেও কিন্তু জিনিসটা হবে।
ভালোভাবে বুঝেন, উইক দা ব্রেক করলেও কিন্তু হবে। এইখানে আপনারা দেখেন যে আমি এটা উইক দা ব্রেক করলাম, ঠিক আছে? তাহলে মার্কেটে সুইং এন্ড পোজ কোথায় আছে? মার্কেট এইখানে গেছে, তাই না? মার্কেট তো এখানে, তাহলে যদি আমি এই জিনিসটা ফলো করি, আপনার এটা এখন আসবে না। এখন মার্কেট আপনার হাইস্ট ক্যান্ডেল কোনটা হয়ে গেছে মার্কেটের, বলেন? মার্কেটের হাইস্ট ক্যান্ডেল এখন এই চার্ট অনুযায়ী মার্কেটের হাইস্ট ক্যান্ডেল কোনটা? আমি কিন্তু একটা পয়েন্ট বলেছি যে বায়াস বা সেলার্সের হাইয়েস্ট মানে latest highest candle, latest highest candle বলেন।
একেবারে শেষেরটা।
ভাই।
লেটেস্ট হাইয়েস্ট ক্যান্ডেল এইটা, এই যে বায়ার, এই বায়ার, এই বায়ার।
আচ্ছা।
কেননা আমার এটা আমি ধরবো না, আমি এখানে আপনাদেরকে যে জিনিসটা বুঝাচ্ছি ভ্যালিড ফুল ব্যাকের কোনটাকে ফুল ব্যাক কাউন্ট করব এটা বুঝাচ্ছি। কিন্তু রিসেন্ট কি বললাম যে লেটেস্ট বায়ার্স এর ক্যান্ডেল, তার মানে কি এটা আমার জন্য লেটেস্ট বায়ার্স এর ক্যান্ডেল না, হাইয়েস্ট ক্যান্ডেল না বায়ার্স এর? ভাই কনফিউশন থাকলে দূর হন, দূর হন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এইখানটা পার।
কারণ কনফিউশন রেখে সামনে আগাবো না। বুঝতে কি পারছেন এটা আমার কথাটা? থাকলে প্রশ্ন করবেন, ঠিক আছে? এই যে আমাদের এখন মার্কেটে, আচ্ছা এইখানে জিনিসগুলো হইতেছে আপনাদেরকে মার্কেটে লাইভে গেলে এটা আপনারা বুঝতে পারবেন, ক্লিয়ার হবেন কখন জানেন? এটা যখন আপনাদের আইডিএম বস চক পড়াবো না তখন আপনারা ক্লিয়ার হবেন, এর আগে না। আইডিএম বস চক যখন পড়াবো তখন কে বেশি মানে 100% ক্লিয়ার হয়ে যাবেন। সো এখানে চার্ট সিলেকশনের ক্ষেত্রে আমার তাহলে market high swing and pose এইখানে গেল, মার্কেট এখানে আসলো। ও মার্কেট এইখানে আসার আগে দেখেন যে এখানে পুল ব্যাক একটা ক্রিয়েট করছে। কি ক্রিয়েট করছে? পুল ব্যাক। এই যে এখানে একটা সেলার্স ক্যান্ডেল চলে এসেছে, দেখেছেন? মানে বায়ার্স এর উইক চলে এসেছে। এখন এই যে উইকটাকে তো রিসেন্ট উইকটাকে ব্রেক করে দিয়েছে, এই উইকটাকে ব্রেক করে মার্কেট আবার কি করছে, এই যে এখানে চলে গেছে। কিন্তু মার্কেটে এখানে আর কোনো সুইং এন্ড পোজ ক্লিয়ার করে নাই, যার কারণে মার্কেট আবার এখানে এসেছে, সেলার্স এসেছে। সেলার্স আসার পরে মার্কেট আবার কি করছে, উপরে গেছে, এবার এবার নিচে এসেছে। তাহলে এইটা আমার জন্য ভ্যালিড সুইং এন্ড পোজ। আপনাদেরকে জিনিসটা মার্কেটে নিয়ে গেলে দেখালে বুঝতে পারবেন, আমি এটা দেখাচ্ছি, ঠিক আছে? এরপরও যদি বুঝতে প্রবলেম হয় ডাউট সলভ আছে, আমি বুঝাই দিব। এখন চার্ট সিলেকশনের জন্য পয়েন্ট আমি কি বললাম, তিনটা পয়েন্ট বলেছি, ঠিক আছে? চতুর্থ পয়েন্ট লেখেন, আমি এটা সেটা হচ্ছে যে এক নাম্বার কথা হচ্ছে যে Gap Up Gap Down থাকা যাবে না, মাল্টিপল টাইমে Gap Up Gap Down থাকা যাবে না। সাপোজ ধরেন আপনি ট্রেড নিবেন বা যেটাই হোক না কেন, বায়ার্সের গ্যাপ হোক সেলার্সের গ্যাপ হোক, মাল্টিপল টাইম থাকা যাবে না। মাল্টিপল টাইম বলতে কিরকম আমি বুঝাচ্ছি, ধরেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ক্যান্ডেল আছে, তাই না? আপনি কথার কথা আপনাকে জাস্ট বুঝাচ্ছি, এগুলো এই চার্টের মধ্যে কি আপনারা কোনো Gap Up Gap Down দেখতে পাচ্ছেন? বলেন, এই চার্টের মধ্যে কি আপনারা কোনো Gap Up Gap Down দেখতে পাচ্ছেন?
না। না।
দেখতে পাচ্ছেন না। আচ্ছা, এই চার্টের মধ্যে আপনারা Gap Up Gap Down দেখতে পাচ্ছেন কি? এভরি ক্যান্ডেলে Gap Up Gap Down, তাই না?
জি, এটাতে গ্যাপ ডাউন গ্যাপ আপ।
তার মানে এই চার্টটা হইতেছে আপনার জন্য ব্যাড মার্কেট, ঠিক আছে? আপনাদের চার্ট সিলেকশনের জন্য আমি এখন আসতেছি ব্যাড মার্কেট আর গুড মার্কেট, ঠিক আছে? Chart Selection আমরা কিভাবে দেখব ব্যাড মার্কেট এবং গুড মার্কেট, এগুলো হচ্ছে যে পয়েন্টগুলা দিয়ে বললাম, এই পয়েন্টগুলা নোট করে রাখবেন। এখন এইখানে আমি যদি আরেকবার আসি, তাহলে আমরা এইখানে কি দেখতেছি? আচ্ছা, এই মার্কেটটাতে আমরা কি দেখতেছি বলতে পারবেন? এই মার্কেটটাতে কি দেখতে পেতেছি?
ভাই মাঝে মাঝে মধ্যে Gap Up Gap Down আছে ভাই।
আচ্ছা, এটা আমাদের জন্য গুড মার্কেট থাকবে। এখন এটা কিভাবে গুড মার্কেট হয় সেটা হচ্ছে যে পয়েন্টটা নোট করবেন, মানে রিসেন্টে 5টা বা 6টা ক্যান্ডেল দেখবেন, 6টা বা 6টা ক্যান্ডেল দেখবেন, মানে মেজরিটি ক্যান্ডেল। মেন কথা হচ্ছে যে মেজরিটি ক্যান্ডেল, মেজরিটি ক্যান্ডেল suppose ধরেন যে মার্কেটটাতে আপনার রিসেন্টে ধরেন যে মার্কেটটা 10টা ক্যান্ডেলের মার্কেট, তাই না? এই 10 বা এটাও ধরেন যে 10টা ক্যান্ডেলের মার্কেট, এটা 10টা ক্যান্ডেলের মার্কেট, তিনটা মার্কেটেতে 10টা ক্যান্ডেল ধরেন সাপোজ, বুঝার সাপেক্ষে আপনাদেরকে বুঝাচ্ছি। তো এই মেজরিটি 10টা ক্যান্ডেলের মধ্যে দেখবেন যে কয়টা ক্যান্ডেলে Gap Up Gap Down আছে। যদি ভাই 50-50 5টা থাকে যাবেন না, 6টা থাকলেও যাবেন না, ঠিক আছে, 4টা থাকলেও যাবেন না, 3টা থাকলে যাবেন। মানে এটা কেন যে এভারেজ মানে মেজরিটি বলতে মানে দেখবেন যে আপনার কয়টা ক্যান্ডেলে Gap Up Gap Down হচ্ছে, এটা হচ্ছে মানে মেজরিটি। বুঝতে পারছেন বিষয়টা কি?
হ্যাঁ ভাই।
মানে মেন কথা হচ্ছে যে আপনার 10টা ক্যান্ডেলের মধ্যে কয়টা candle gap up gap down দিয়েছে এটা ফলো করবেন ভাই। যে কারণ অ্যাজ এ বিগিনার এই জিনিসটা ফলো করবেন, যখন আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ মার্কেট কাজ করবে, Gap Up Gap Down দিয়েছে, মার্কেট কাজ করবে, তখন তো আপনারা ট্রেড নেন, সমস্যা নাই। কিন্তু বিগিনার হিসাবে যে রুলসটা ফলো করা দরকার সেই রুলসটা ফলো করেন। এক নাম্বার কথা হচ্ছে এটা। তাহলে আমি কি বললাম যে সুইং অ্যান্ড পোস্ট ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে, majority gap up gap down থাকা যাবে না। আর আরেকটা পয়েন্ট হচ্ছে যে বডির চাইতে ডবল সাইজের উইক থাকা যাবে না। কি বললাম? বডির চাইতে ডবল সাইজের উইক, ঠিক আছে, মানে আপনার সিঙ্গেল সাইডে উইক থাকলেও কোনো প্রবলেম নাই, বডির চাইতে ডবল সাইজের উইক, ভালোভাবে বুঝেন। সিঙ্গেল সাইডে মানে যে কোনো এক সাইডে যদি ডবল সাইজের উইক থাকে কোনো প্রবলেম নাই। এখন দুই সাইডে যদি বডির চাইতে ডবল সাইজের উইক থাকে তাহলে আপনি এখানে মার্কেটকে ডিসাইড করতে পারবেন না মার্কেট কি করতেছে। এখন যদি আমি আপনাদেরকে বলি যে আপনারা এই ক্যান্ডেলটা দেখে তো আপনারা বুঝতে পারতেছেন যে এই ক্যান্ডেলটা কি বুঝতে পারতেছেন যে এইখানে আমার সেলিং প্রেসার আছে, তাই না? মার্কেট মানে কি করতে চাইতেছে বুঝতে পারতেছেন যে সাপোজ কথার কথা মার্কেট এখান থেকে সেল আসবে, তাই না?
জি।
মার্কেট এখান থেকে সেল আসবে, কিন্তু এই ক্যান্ডেলটাতে বোথ সাইডে উইক, তাই না? বোথ সাইডে উইক থাকার ফলে কি হইতেছে যে আপনি মার্কেট কি ডিসাইড করতে পারতেছেন যে মার্কেট কি করতে চাইতেছে, ডিসাইড করতে পারতেছেন না। সেক্ষেত্রে তখন কি এটা যাবেন না, এটা অবশ্য মেজরিটি ফলো করবেন, মেজরিটি ফলো করবেন, ঠিক আছে? বুঝতে পারছেন না? কারো কোনো ডাউট আছে?
হ্যাঁ, আবার আবার একটু বলেন ভাই, বুঝিনি এই বিষয়টা।
বা এই ফার্স্ট নাম্বার ক্যান্ডেলটাতে দেখে আপনি কি বুঝতেছেন যে যে কোনো মানে ওপর থেকে উইক যদি ফলো করি তাহলে আমরা এখানে কি দেখতে পাইতেছি? সেলিং প্রেসার পাইতেছি, তাই না?
সেলিং।
তা আমরা সাপোজ কথা হইতেছে আমরা আইডিয়া করতে পারি এখান থেকে সেলার্স আসবে, আসবে কি আসবে না সেটা সামনে যে আমরা শিখবো বা বুঝবো, তাই না?
জি। জি।
কিন্তু পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখি তাহলে এখানে কি আসতেছে যে সিঙ্গেল ক্যান্ডেলস এক সাইডে উইক আছে, ঠিক আছে? তার মানে কি বোঝা যাচ্ছে যে এখান থেকে সেলার্স আসতে পারে, আসবে যে এটা আমি বলতেছি না, আসতে পারে।
পারে, জি।
এখন এই ক্যান্ডেলটাতে আমরা কি দেখতেছি? দুই নাম্বার ক্যান্ডেলে দেখতেছি বডির চাইতে বোথ সাইডে উইক। তার মানে কি এইখানে আমরা কি ডিসাইড করতে পারতেছি যে মার্কেট আপে যাবে না নিচে যাবে?
না।
সিঙ্গেল ক্যান্ডেল অফ ভিউ থেকে
না, না, কনফিউশন।
কনফিউশন আছে, তাই না? সেক্ষেত্রে এটা আমাদেরকে ফলো রাখতে হবে। এটা বললাম ওই যে মেজরিটি 10টার মধ্যে কয়টা Gap Up Gap Down থাকতেছে বললাম না, তো এটাও দেখবেন 10টার মধ্যে কয়টা ক্যান্ডেলে বড় বডি চেতে ডবল সাইজের উইক থাকতেছে, এই তো।
জি। আচ্ছা।
হ্যাঁ, আর আপনাদের যে জিনিসটা এই জিনিসগুলো কিন্তু আপনারা ভুল করবেন, ঠিক আছে? আর একটা কথা হইতেছে যে মাথায় রাখবেন যে ক্যান্ডেলসের চাইতে ডবল সাইজে মানে আমরা একটা কি দেখতেছি যে প্রিভিয়াস ক্যান্ডেল দেখতেছি একটা ভালো মার্কেট ক্রিয়েট করে চলে যেতেছে, তাই না? তাই না? আমরা কি দেখতেছি যে মার্কেট একটা সিমিলার ক্যান্ডেল ফর্ম করে চলে যেতেছে। এর মধ্যে যদি হুট করে বিগার ক্যান্ডেল আসা শুরু করে দেয়, মানে ছোট থেকে বড় ক্যান্ডেল এরকম আসা শুরু করে দেয়, ঠিক আছে, মানে ক্যান্ডেলের চেয়ে অ্যাবনর্মাল ক্যান্ডেল আসা শুরু করে দেয়, তাহলে এটা আমাদের জন্য ব্যাড মার্কেট হয়ে যাবে। বুঝতে পারছেন বিষয়টা? আমি আবারও বলতেছি, ধরেন যে আমার এভাবে স্বাভাবিক ক্যান্ডেল আসতেছে, আস্তে আস্তে হুট করে একটা বড় ক্যান্ডেল হয়ে গেল, আবার হুট করে বড় ক্যান্ডেল হয়ে গেল, তার মানে কি এটা আমার জন্য ব্যাড মার্কেট, ঠিক আছে? এখন এখানে আর একটা প্রশ্ন আসতে পারে যে ভাই হুট এখানে আসলো, দুইটা ক্যান্ডেল আসলো, একটা ক্যান্ডেল অ্যাবনর্মাল ক্যান্ডেল হয়ে গেল, এরপর আবার ক্যান্ডেল আগের মতন ক্যান্ডেল ফর্ম করতে লাগলো, হ্যাঁ ভাই এটা গুড মার্কেট হিসাবে আপনি ধরতে পারবেন। কিন্তু আর যে একটা ছোট ক্যান্ডেল আসার পরে আবার বড় ক্যান্ডেল, আবার বড় ক্যান্ডেল, মানে এরকম বিগার ক্যান্ডেল হইতেই আছে, তাহলে এটা হয়ে যাবে আপনার জন্য কি মার্কেট? Bad market. তো আমি পয়েন্ট কয়টা বললাম আপনাদেরকে চার্ট সিলেকশনের জন্য, বলেন?
ভাই
Chart Selection আমি 6টা থেকে 7টা পয়েন্ট বললাম আপনাদেরকে, ঠিক আছে?
সাতটা।
আচ্ছা।
আচ্ছা, একটা মিনিট হোল্ড করেন।
ভাই একটু আমি মিলিয়ে নি ভাই, সেটা হচ্ছে majority gap up gap down.
থামেন থামেন থামেন, আপনি যাবেন যে সুন্দর মতন রেকর্ডিং দেখে নেবেন, আমি এবং শেষের দিকেও বলে দিতেছি, প্রবলেম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আর আমি চার্ট সিলেকশনের জন্য আমি কিছু পয়েন্টও দিয়ে দিতেছি, ঠিক আছে? এটা দেখে নেবেন, ঠিক আছে, কোনটা গুড মার্কেট কোনটা ব্যাড মার্কেট। আর পার্সোনালিটির জন্য ওনাকে পড়ালছি, ওগুলো দিতেছি না, ঠিক আছে? এই জন্য আপনার রেকর্ডিংটা অফ রাখছি, জিনিসটা অফ রাখছি।
ঠিক আছে।
আমি এখানে দিয়ে দিলাম চার্ট সিলেকশনের, ঠিক আছে? এই জিনিসগুলো নোট করবেন, আর প্রথম দিকে যে তিনটা বললাম ওইগুলো নোট করবেন।